আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শুক্রবার, তাই আজকে আমি খুব বেশি কিছু না, জাস্ট বিরিয়ানিটাই রান্না করলাম। বিরিয়ানি আর সাথে আছে সালাদ এবং কোক। আর তেমন কিছু আজকে রান্না করতে পারি নাই, চেয়েছিলাম আরও কিছু করার জন্য। তো আমার মেয়ে রোস্ট খাইতে চাইছিল, কিন্তু আমি আজকে তা করি নাই। ভাবছি যে কালকে করব। আমার মেয়ে খাচ্ছে এবং সাথে আমার হাজব্যান্ড।
ও কেমন হচ্ছে? হ্যাঁ,
বলো কেমন হয়েছে?
আম্মু রান্না কেমন?
সাথে কোক। আমার মেয়ে আবার কোক ছাড়া খাইতে চায় না। ফার্স্ট টাইম হাতে খাচ্ছে, হাতে খেতে চায় না। বিরিয়ানি হলে বা পোলাও হলে নিজে হাতে খায়, ওকে খাইয়ে দিতে হয়। আম্মু বলো কেমন হয়েছে আম্মু রান্না?
সুন্দর।
আমার মেয়ে খাচ্ছে, ও নিজে হাতে খেতে চায় না। পোলাও বা বিরিয়ানি হলে নিজে হাতে খেতে চায়, নাহলে আমাকেই খাইয়ে দিতে হয়।
মাংসটা ধরো, মুখে দাও, কেমন হচ্ছে মাংস?
সাথে ওর বাবা, আমার হাজবেন্ড খাচ্ছে। স্নেহা কেমন হয়েছে বলো?
টেস্টি হয়েছে।
ভালো লাগছে? ভালো লাগছে বলো?
কালারটা বিরিয়ানি বিরিয়ানি এসে।
ভালো হয়েছে। তো খাওয়া দাওয়া করি, তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।